আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ একটু বের হয়েছিলাম আমার আরেকটা পেজ ফারাস ওয়ার্ল্ড, হ্যাঁ তার হ্যান্ডিক্রাফটে কিছু অর্ডার এসেছিলো, তাই কিছু প্রোডাক্ট কিনতে গেছিলাম উত্তরা রাজলক্ষ্মীতে। তো সেখানে যাওয়ার পর আমার কেনাকাটা শেষ হয়ে গেছিলো, তাই চিন্তা করলাম যে যেহেতু ওইখানে গেছি শুক্রবারের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের জুয়েলারি আছে, এটা কুশল সেন্টারের নিচে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রাইসের জুয়েলারি পাওয়া যাবে তাদের কাছে। এর সাথেও আপনারা দেখতেই পাচ্ছেন কসমেটিক্স, তারপর জুয়েলারি, ব্যাগস, বিভিন্ন ধরনের শীতের পোশাক, টাওয়েল থেকে শুরু করে শল থেকে শুরু করে এভরিথিং, সেখানে এমন কিছু নাই যেখানে মানে পাওয়া যায় না। এই ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই সুন্দর ব্যাগগুলোর প্রাইস হচ্ছে দুশো করে। যেহেতু এই ব্যাগগুলো খুব চলছে ইদানিং, আশেপাশে প্রায় জায়গায় এই ব্যাগসগুলো দেখা যাচ্ছে, বা আমার কাছে খুবই ভালো লেগেছে ব্যাগগুলো, খুব সুন্দর। আর বিভিন্ন ধরনের পার্সও আছে তাদের কাছে, পার্স আছে, খাবার দোকান। আর শুক্রবার বলে একটু ভিড়টা বেশি, যেহেতু রাজলক্ষ্মী সেখানে তো অলওয়েজ মানুষ থাকে, কেনাকাটা করছে। আর শুক্রবার বলে ভিড়টা একটু বেশি ছিল। আর এখন যেই জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেজাবের, মানে প্রচুর পরিমাণের কালেকশন আছে তাদের কাছে। দেড়শো টাকা থেকে শুরু করে এক হাজার, দেড় হাজার, দুই হাজার, মানে আপনি যত মানে যত ভেরিয়েশন চান এই জায়গায় পাবেন আপনি। ওড়না, তারপর হিজাব, সব কিছু এখানে আছে। কেউ যদি আপনাদের আশেপাশের কোনো কালেকশন ধরেন পাচ্ছেন না, আপনারা যারা উত্তরার সাইডে থাকেন বা কাছাকাছি থাকেন তারা উত্তরা রাজলক্ষ্মীতে এসে হিজাবগুলো নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর হিজাব আর ওড়না আছে। শুধু রাজলক্ষ্মীতে না, রাজলক্ষ্মীতে যে ব্রিজটা আছে ওভারব্রিজ, ওই ওভারব্রিজের দুই সাইডে তারা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে বসেছিল। যেহেতু ব্রিজটা নতুন করা হচ্ছে, একটু বড়, সেহেতু তাদের জন্য ইজি হয়েছে, মানুষ কেনাকাটাও করছে। এখানে বিভিন্ন ধরনের ব্যাগস, জুতা, শীতের পোশাক, বাচ্চাদের খেলনা, বিভিন্ন ধরনের শল, আপনারা সব কিছুই এখানে পেয়ে যাবেন। আপনারা যারা নিতে চান রাজলক্ষ্মীতে চলে আসবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ, অনেক অনেক দোয়া রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।